কিডনি রোগ শনাক্তকরণে যতগুলো টেস্ট রয়েছে তার মধ্যে নিউক্লিয়ার মেডিসিন বিভাগের ডিটিপিএ রেনোগ্রাম বা ডিটিপিএ রেনাল স্ক্যান কিংবা DMSA স্ক্যান অন্যতম একটি টেস্ট। ডিটিপিএ টেস্টের সামগ্রিক বিষয় নিয়ে আমরা আবারও কথা বলেছি বিশিষ্ট নিউক্লিয়ার মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ মেহেদী মাসুদ স্যারের সাথে। প্রথমেই তার কাছে জানতে চেয়েছিলাম ডিটিপিএ রেনাল স্ক্যান কোন কোন সমস্যায় করা হয়। এর উত্তরে তিনি বলেন,
ডিটিপিএ করানো হয় কিডনির গ্লোমেরুলার ফাংশন দেখার জন্য, যে কিডনিতে সেল আছে এটাকে বলা হয় তো গ্লোমেরুলাস, হ্যাঁ, নেফ্রন বলা হয়। সেই নেফ্রন কতটুকু ধ্বংস হয়ে গিয়েছে, ডিস্ট্রাকশন হয়েছে, সেই ডিস্ট্রাকশনটা হওয়ার পরে কিডনি ফাংশনটা দেখার জন্য ডিটিপিএ করা হয়। কিডনি ফাংশন সেটা দুইভাবে দেখা, স্প্লিট রেনাল ফাংশন বলে। এটা গ্রাফ আমরা কিডনি এই ডিটিপিএটা করানোর পর একটা গ্রাফিক্যাল অ্যানালাইসিস এর মাধ্যমে কিডনির যে দুইটা কিডনির যে ফাংশন সেপারেটলি এটা দেখার জন্য ডিটিপিএ করা হয়। হ্যাঁ, ঠিক আছে। তো আরেকটা হচ্ছে গিয়ে গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, যেমন আমাদের হার্টের যে পাম্প করি, আমার রক্ত কতটুকু পাম্প করা হয় সেটার জন্য যে ইজেকশন ফ্র্যাকশন বলে, কতটুকু হার্ট পাম্প করতে পারে। সে কিডনির ক্ষেত্রেও তাই। আমাদের শরীরে যে আমরা যে জলীয় অংশ, মানে আমরা যে পানি খাচ্ছি, আমরা বিভিন্ন পানীয় খাচ্ছি, সেটা কিডনির মাধ্যমে পরিশোধিত হবে সারা শরীরের যে বর্জ্য পদার্থ, হ্যাঁ, সেই কিডনিরও যে একটা পাম্পিং অ্যাকশন আছে সেটা গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট বলে। কতটুকু রেট আমাদের নর্মালি কতটুকু পাস হচ্ছে, এই জলীয় অংশ বা পানি কিংবা পানীয়, সেটা দেখার জন্য ডিটিপিএ করানো হয়।
কোন কোন সিনড্রোম দেখা দিলে ডাক্তারগণ এই টেস্ট করাতে দেন, এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন,
কিডনিতে কোনো ব্লকেজ থাকে, কিডনির যে বৃক্কের যে নালী থাকে, পিইউ যে বলে, হ্যাঁ, পেলভি ইউরেটেরিক জাংশন, সেখানে যদি কোনো ব্লক থাকে, হ্যাঁ, কোনো ব্লক থাকে তখন এই টেস্টটা করাতে পাঠানো হয়। কিংবা কিডনিটা ফুলে গেছে, কিডনিতে পানি এসছে, এটাকে বলা হয় মেডিকেলে এটাকে বলা হয় হাইড্রোনেফ্রোসিস, যদি থাকে তখন এই টেস্টটা করানোর জন্য পাঠানো হয়। আবার যদি পাইলোনেফ্রাইটিস, এটা একটা আছে, কিডনিতে প্রদাহ, কিডনির সেলে যে প্রদাহ থাকে, তখনও এই টেস্টটা করানোর জন্য পাঠানো হয়। আর যদি লং টার্মে আমরা বলি, সেটা হচ্ছে সিকেডি বলে বড়দের, হ্যাঁ, ক্রনিক কিডনি ডিজিজ। সেক্ষেত্রে যদি কারো লম্বা সময়, হ্যাঁ, যদি কিডনিতে সমস্যা থাকে তখন ক্রনিক কিডনি ডিজিজ বলে, সেক্ষেত্রে কিডনি ট্রান্সপ্লান্ট করাতে হয়। সেই টেস্ট, সেই কিডনি ট্রান্সপ্লান্ট করানোর আগে যদি দেখা যায় কিডনির নেফ্রন সব ডিস্ট্রাকশন হয়ে গিয়েছে, কিডনি ফাংশনটা অনেক কমে গিয়েছে, সেই ক্রনিক কিডনি ডিজিজের ক্ষেত্রে ডিটিপিএ করানো হয়।
কিভাবে ডিটিপিএ টেস্ট করা হয় এ ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন,
ওষুধটা আমরা আগেই বানাতে বলি, আগে বানানো হতে থাকে, আর দেন বাচ্চা আসার পর 30 মিনিট সময় নিই ক্যানুলা করার জন্য। তারপর যখন স্ক্যান টেবিলে চলে যায়, স্ক্যান টেবিলে 30 মিনিটের বেশি সময় লাগে না, কারণ ইনজেকশন দেওয়ার পর আমরা স্ক্যান শুরু করে দিই আর কি, এটা নিয়ম। তারপর হচ্ছে গিয়ে 10 থেকে 15 মিনিট পর আমরা আরেকটা ইনজেকশন দিই, সেটাকে ল্যাসিক্স বলে। ইনজেকশন আইভি অ্যাডমিনিস্ট্রেশনে ইনজেকশন দিয়ে তারপরে আবার 15 মিনিট স্ক্যান করা হয়। টোটাল সময় হচ্ছে গিয়ে 25 থেকে 30 মিনিট সময়।
শিশুদের ক্ষেত্রে ডিটিপিএ করাতে কোনো এক্সট্রা প্রস্তুতি নিয়ে আসতে হয় কিনা জানতে চাইলে ডক্টর মোহাম্মদ মেহেদী মাসুদ বলেন,
এরকম অনেক বাচ্চা আমরা পাচ্ছি এবং আমিও পেয়েছিলাম অনেক। তো সেক্ষেত্রে করতে হয় দুটো প্রসিডিউর আছে। তো ইউজুয়ালি সবচেয়ে ভালো হয় যদি মা, আমরা যে বাচ্চারা আসেন তার মা বাবা বা ওনাদের বলে দেয় যে বাচ্চাকে কি 30 মিনিট বা 40 মিনিটের মতো ইনজেকশন দেওয়ার পর ঘুম পাড়িয়ে নিতে পারবেন কিনা। ইউজুয়ালি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে মারা করেন কি, মাদের যে বুকের দুধ আছে দিলে বাচ্চারা ঘুমিয়ে যান, তখন আমরা টেস্টটা করে ফেলি। আরেকটা করা হয় পদ্ধতি, সেটা হচ্ছে গিয়ে বাচ্চাদের ঘুম পাড়ানোর জন্য হালকা ডোজের ডায়াজিপাম সেটা ইউজ করা হতে পারে, কিন্তু ইউজুয়ালি আমরা সেই রিস্ক অনেক সময় নেই না। হ্যাঁ, যে স্পেশালাইজড হসপিটালগুলিতে যেটা করা হয় সেটা হচ্ছে গিয়ে আমরা অ্যানেস্থেশিয়া ডিপার্টমেন্টকে বলে দিই, অ্যানেস্থেশিয়াটা ডাক্তাররা আসেন, এসে বাচ্চারকে ঘুম পাড়িয়ে, তো ওনাদের তত্ত্বাবধানে সবসময় যে ভাইটালগুলি দেখে এই টেস্টটা করানো হয় আর কি।
শিশুরা কিডনি রোগে বেশি আক্রান্ত হওয়ার কারণ সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন,
বাচ্চাদের এই পিউজে মানে পেলভিউরেটেরিক জাংশন যে অবস্ট্রাকশন, সেটা মায়ের পেটের থেকে হচ্ছে, মানে কনজেনিটালি হচ্ছে, এটা অনেক বেশি। তা আমি মনে করি যে সেই ক্ষেত্রে আমাদের যদিও এখানে রিসার্চ কম হয়েছে এটা নিয়ে, তো আমি মনে করি যে যখন মাদের পেটে বাচ্চারা থাকেন সেক্ষেত্রে মাদের অত্যধিক ইয়া করতে হবে আর কি, হ্যাঁ, টেক কেয়ার করতে হবে, মানে নিজেদের খুব সচেতন হতে হবে খাবার দাবারের ব্যাপারে আর কি।
ডিটিপিএ টেস্ট করাতে কত সময় লাগতে পারে এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন,
ইমেজটা দেখে নিই আর কি, হ্যাঁ, তখন টেকনোলজিস্টরা আমাদের ইমেজটা পাঠিয়ে দেন, আমরা কম্পিউটার ইমেজটা দেখি, দেখে একটু গ্রাফটা এঁকে নিই। যদি দেখি যে না গ্রাফটা হচ্ছে গিয়ে আমাদের মন মতো হয়েছে, না এটা আমাদের টেকনিক্যালি আমরা দেখি ওইভাবে, দেন আমরা বলি যে ঠিক আছে বাচ্চারা চলে যেতে পারবেন। আর যদি মনে করি যে না আর একটু সময় টেস্ট ইয়া নিতে হবে, স্ক্যান নিতে হবে, তখন আরও 10 মিনিট, 5 থেকে 10 মিনিট নেওয়া হয়, মানে টোটাল ধরেন 40 মিনিট মতো সময় স্ক্যান করা হয়। আর তার আগে যে 30 মিনিট 70 মিনিট, তার মানে আমরা 1 থেকে 1.5 ঘন্টা, 1 থেকে 1.5 ঘন্টা সময় নিয়ে আসতে বলি।
ডিটিপিএ এবং ডিএমএসএ টেস্টের কোনো পার্থক্য আছে কিনা, থাকলে তা কতটুকু, এ প্রশ্ন উত্তরে তিনি বলেন,
তো ডিটিপিএ তাহলে দুইটা ফাংশন দেখি আমরা, একটা হলো স্প্লিট রেনাল ফাংশন, যে ফাংশন কতটুকু ডান আর বামে, আর একটা দেখি যে কিডনির গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, হ্যাঁ, এটা মিনিটে কতটুকু, এটা দেখার জন্য ডিটিপিএ করা হয়। আর ডিএমএসএ যেটা, সেটা হচ্ছে কর্টিক্যাল ফাংশন দেখার জন্য, যে কিডনির যে কর্টেক্স আছে, কিডনি তো দুইটা পার্ট, একটা কর্টেক্স আর মেডুলা। তো কর্টিক্যাল পার্টে যদি সেল ডিস্ট্রাকশন হয়ে যায় তখন স্কারিং মানে ডেড টিস্যু গিয়ে ডেড টিস্যুতে স্কার ফর্ম করে, সেটা দেখার জন্য আমরা ডিএমএসএ করে থাকি। তাহলে ডিটিপিএ এটা আর ডিএমএসএ এটা।
ডিটিপিএ বা ডিএমএসএ টেস্টে কোনো ঝুঁকি রয়েছে কিনা, থাকলে তা কতটুকু, জানতে চাইলে তিনি বলেন,
একটা কিট বা ওষুধ এটা ট্যাগ করে টেকনিশিয়াম ডিটিপিএ বলে, এটা অ্যাডমিনিস্টার করা হয়। তো সেই ক্ষেত্রে দুটো ঝুঁকি থেকে যেতে পারে, একটা হচ্ছে রেডিয়েশন হ্যাজার্ড, মানে রেডিয়েশনের যদি কোনো কমপ্লিকেশন হয় শরীরে গিয়ে, হ্যাঁ, রেডিয়েশন হ্যাজার্ড বলা হয় মানুষের শরীরে। তো আমরা যে পরিমাণ রেডিয়েশন শরীরে এটা ইউজ করি বা অ্যাডমিনিস্টার করি সেটা খুবই কম, হ্যাঁ, সেটাতে যদি রিয়াকশন হয় লাখে একজন, তো তারপরেও এটা নগণ্য, ইউজুয়ালি হয় না। আর যেটা আমরা টোটাল ওষুধটা ইউজ করার পরে মানুষের শরীরে যদি আমি আগেও বলেছি যে কোনো ড্রাগ যখন আমরা ইনজেক্ট করি তখন অ্যানাফাইলেক্সিয়া রিয়াকশন হতে পারে, হ্যাঁ, যেমন বমি বমি ভাব হতে পারে কিংবা শরীরে র্যাশ হতে পারে।
ডিটিপিএ রেনাল স্ক্যান করাতে অন্য কোনো রিপোর্টের প্রয়োজন হয় কিনা, এমন প্রশ্নের উত্তরে ডাক্তার মোহাম্মদ মেহেদী মাসুদ বলেন,
ইউজুয়ালি ডিটিপিএ বা ডিএমএসএ করানোর জন্য আমরা আলট্রাসাউন্ডটা বলে দিই, যদি করা থাকে অবশ্যই নিয়ে আসবেন। সেরাম ক্রিয়েটিনিনটা আমরা তখন করিয়ে নিয়ে আসতে বলি। সেক্ষেত্রে সেরাম ক্রিয়েটিনিনটা, আর বাচ্চাদের ক্ষেত্রে হ্যাঁ, যদি সেরাম ক্রিয়েটিনিন করা থাকলেও ভালো হয়, খুবই ভালো হয়, আর না থাকলে সমস্যা নেই। তবে সিকেডি যাদের থাকে তাদের অবশ্যই বলি যে আপনারা সেরাম ক্রিয়েটিনিন করিয়ে নিয়ে আসবেন।
ডিটিপিএ টেস্টের রিপোর্ট পেতে কত সময় লাগতে পারে জানতে চাইলে তিনি আরও বলেন,
খুবই চেষ্টা করি আগে দেওয়ার জন্য, ইউজুয়ালি 3 ওয়ার্কিং ডেজ, হ্যাঁ, ওয়ান ওয়ার্কিং ডে যদি 8 ঘন্টা বলি তাহলে 3 ওয়ার্কিং ডে 24 আওয়ার্স বলি, কিন্তু আমরা ইউজুয়ালি দেখা যায় যে 24 আওয়ার্স না, এটা 1 বা 2 ওয়ার্কিং ডেজেই হয়ে যায় আর কি।
ডিটিপিএ রেনাল স্ক্যান টেস্টের পূর্ব প্রস্তুতি। ডিটিপিএ টেস্টের জন্য রোগী বা রোগীর অভিভাবকের পূর্ণ সম্মতি থাকতে হবে। সঠিক সফল টেস্টের জন্য পর্যাপ্ত প্রস্তুতি ও শৃঙ্খলা আবশ্যক। পূর্বের করা সকল রিপোর্ট এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র এবং ব্যবস্থাপত্র সাথে নিয়ে আসতে হবে। রোগীর শরীরে যে কোনো ধাতব বস্তু থাকলে তা খুলে রেখে আসতে হবে। ডিটিপিএ টেস্টটি সম্পন্ন করতে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগতে পারে, তাই পর্যাপ্ত সময় নিয়ে আসতে হবে।
আইভি বা বেরিয়াম কন্ট্রাস্ট ব্যবহারের ৭২ ঘন্টার মধ্যে এই টেস্ট করা যাবে না। শিশু ও গর্ভবতী মহিলাদের সাথে আনা যাবে না। হাঁটা চলায় অক্ষম রোগীর ক্ষেত্রে কমপক্ষে দুজন সাহায্যকারী সাথে নিয়ে আসতে হবে। ডায়াবেটিস বা অন্যান্য রোগীর জন্য ঔষধ নিয়মিত স্বাভাবিক নিয়মে গ্রহণ করতে পারবে। শিশুদের ক্ষেত্রে কখনো কখনো অ্যানেস্থেসিয়া বা অজ্ঞান করার প্রয়োজন হতে পারে। যেসব শিশুরা টয়লেটে গিয়ে প্রস্রাব করতে না পারবে তাদের জন্য অবশ্যই প্যাম্পার্স নিয়ে আসতে হবে। পেশেন্টের যদি ঠান্ডা কাশি থাকে তবে কাশি নিবারণকারী ঔষধ বা সিরাপ বা ইনহেলার সাথে নিয়ে আসতে হবে। কেমোথেরাপি বা রেডিওথেরাপি চলা অবস্থায় এই টেস্ট সাধারণত করা যায় না, সেক্ষেত্রে কমপক্ষে ১ মাস পরে এই টেস্ট করাতে হবে। মায়েদের জন্য সতর্কীকরণ: আপনি যদি গর্ভধারণ করেছেন বলে মনে করেন অথবা আপনি যদি গর্ভবতী বা বর্তমানে শিশু দুগ্ধদানকারী মা হয়ে থাকেন, তবে আপনার চিকিৎসার ক্ষেত্রে যে কোনো ধরনের পরীক্ষার পূর্বেই এই বিষয়টি অবশ্যই কর্তব্যরত চিকিৎসককে অবহিত করুন। ডিটিপিএ রেনাল স্ক্যান পরীক্ষার দিনের প্রস্তুতি। ডিটিপিএ টেস্টের দিন না খেয়ে আসার প্রয়োজন নেই, অর্থাৎ সকালের নাস্তা করে আসতে হবে। ইনজেকশন দেওয়ার পরে প্রায় ২ লিটার পানি পান করতে হবে। কিডনি রোগীগণ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বরাদ্দকৃত পানি পান করবেন। ক্যাথেটার বা ইউরিন ব্যাগ থেকে যেন ইউরিন বেরিয়ে আসতে না পারে সেদিকে বিশেষ নজর রাখতে হবে। প্রয়োজনে অতিরিক্ত কাপড় নিয়ে আসতে পারেন। গামা ক্যামেরা বিভাগের পরামর্শ অনুযায়ী পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত রোগীদের জন্য নির্ধারিত অপেক্ষমান স্থানে অবস্থান করতে হবে। পরীক্ষা হয়ে যাবার পর রোগী বাসা বা বাড়িতে যেতে পারবেন এবং সকল স্বাভাবিক কাজকর্ম করতে পারবেন। ডিটিপি স্ক্যান হয়ে যাবার পরবর্তী ২৪ ঘন্টায় যথেষ্ট পরিমাণে পানি বা পানীয় পান করতে হবে। বাসা বাড়িতে গিয়ে শিশু ও গর্ভবতী মহিলাদের কাছ থেকে একদিন দূরে থাকতে হবে। এতে শিশু ও গর্ভবতী মায়েরা রেডিয়েশনের স্বাস্থ্য ঝুঁকি থেকে নিরাপদ থাকবেন। ডিটিপিএ টেস্ট করাতে কোথায় কত টাকা খরচ হবে? ডিটিপিএ রেনাল স্ক্যান পিজি হাসপাতালে ১,০০০ টাকা, ইউনাইটেড হাসপাতালে ৭,৫০০ টাকা, ল্যাবএইডে ৬,০৫০ টাকা, এভারকেয়ার হাসপাতালে ৮,৭০০ টাকা আর ইবনে সিনায় ২৫% ডিসকাউন্ট দিয়ে ৬,০০০ টাকা। ডিটিপিএ রেনোগ্রাম উইথ জিএফআর পিজিতে ১,০০০ টাকা, ইউনাইটেডে ৭,৫০০ টাকা, ল্যাবএইডে ৯,৯০০ টাকা, এভারকেয়ারে ১০,০০০ টাকা আর ইবনে সিনায় ২৫% ডিসকাউন্ট দিয়ে ৬,৭৫০ টাকা। DMSA RENAL SCAN পিজিতে ১,০০০ টাকা, ইউনাইটেড হাসপাতালে ৭,৫০০ টাকা, ল্যাবএইডে ১০,৪৫০ টাকা, এভার কেয়ারে ৯,০৫০ টাকা আর ইবনে সিনায় ২৫% ডিসকাউন্ট দিয়ে ৬,৭৫০ টাকা। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো পেতে থাকুন আমাদের সাথেই। ধন্যবাদ সবাইকে।